Hello everyone, good morning, welcome R welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব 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 ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. তো আর সকাল সকাল উঠে গেছি একদম, এখন বাজে প্রায় ছটা কুড়ি। তো আমরা রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে আমরা এক জায়গায় যাবো, সেটা যাওয়াই হচ্ছে না যাওয়াই হচ্ছে না। তো ফাইনালি আজ যাচ্ছি, ওই জন্য সকাল সকাল উঠে আজকে রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। তো চলো আজকেও একটা নতুন ভিডিও স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। তো আমি রেডি হয়ে গেছি, জয় রেডি হয়ে নিচে চলে গেছে। তো আমরা এবার বেরিয়ে যাব, আমরা ট্রেনে যাব, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যে পুরি খাচ্ছে, খাও, খেয়ে ফিডব্যাকটা দাও।
আমার এত ছোট জায়গা দিয়েছে না।
তো তোমরা এতক্ষণ ভিডিওটা দেখে তো বুঝতেই পেরেছো যে আমরা বর্ধমান গেছিলাম। তো বর্ধমানে গেছিলাম আমি আমার হেয়ারের একটা ট্রিটমেন্ট করানোর জন্য। অ্যাকচুয়ালি বর্ধমানে এই পার্লার থেকে আমি আমার হেয়ারের সমস্ত ট্রিটমেন্ট করাই, তো এই জন্যই আমার যদি কোনো হেয়ারের ট্রিটমেন্ট করানোর থাকে তো আমি বর্ধমান গিয়ে এই পার্লারেই যাই।
তো যাই হোক, আমি গেছিলাম একটা ট্রিটমেন্টের জন্য, সেটার নাম হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া, তোমরা হয়তো শুনে থাকবে। তো ওখানে গিয়ে যে দাদাটা আমার ট্রিটমেন্টগুলো করে সেই বলেছিল যে না, তোমার হেয়ারে এখন ন্যানোপ্লাস্টিয়া যাবে না, কারণ তোমার হেয়ারে কালার আছে, ন্যানোপ্লাস্টিয়া করলে হয়তো খারাপ হয়ে যেতে পারে, তো তুমি বোটক্স ট্রিটমেন্টটা করে নাও। তো দাদার কথা মতোই আমি রাজি হয়ে গেছিলাম, আমি বোটক্স ট্রিটমেন্টটাই করিয়েছি। আর এখানে সেই ট্রিটমেন্টের কাজগুলোই চলছে।
এখানে আমি তোমাদেরকে পরপর প্রসেসটা দেখানোর চেষ্টা করেছি, তোমাদেরকে আমি একবার বলেও দিই। ফার্স্টে গিয়ে আমার হেয়ারটা ভালো করে ওয়াশ করে নেওয়া হয়েছিল, তারপরে যে বোটক্স ট্রিটমেন্টের ক্রিমটা হয় সেটা আমার হেয়ারে সেকশন বাই সেকশন ভালো করে অ্যাপ্লাই করা হয়েছিল। দেন ক্রিমটাকে আমার হেয়ারে রাখতে বলেছিল প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো। তারপর আমার হেয়ারটাকে ভালো করে ব্লো ড্রাই করে নেওয়া হয়েছিল। দেন তারপরে তোমরা দেখতেই পাচ্ছ এখানে সেকশন বাই সেকশন আমার হেয়ারটাকে স্ট্রেট করা হচ্ছে। আর আমি তোমাদেরকে আগেই বললাম আমার হেয়ারটা যেহেতু একটু বড়, তাই আমার এই স্ট্রেট করতে প্রায় আড়াই ঘন্টা মতো লেগে গেছিলো। তো যাই হোক, তারপরে এরকমভাবে স্ট্রেট করা হয়েছিলো। আর ভীষণ পরিমাণে একটা গন্ধ বেরোচ্ছিলো বাজে, তো ওই জন্য আমি মাস্কটা পরে নিয়েছিলাম, কারণ আমি প্রচণ্ড কাশতে লেগেছিলাম। আর দেখতেই পাচ্ছ তোমরা স্ট্রেটনারের মধ্যে দিয়ে কেমন ধোঁয়া বেরিয়ে আসছে, তো সেটারও গন্ধ লাগছিলো। আর স্ট্রেটনিং করার পর আমার হেয়ারটাকে ওয়াশ করা হয়েছিল, দেন একটা কন্ডিশনার লাগানো হয়েছিল। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আমার ট্রিটমেন্টটা হয়ে যাওয়ার পর এখানে জয় বসেছিল শেভিং করানোর জন্য। আমি বললাম যে তুমি করে নাও, এখানে যখন এসেছো। ও বলছে তখন তোমাদেরকে যে দেখো আমাকে একদম বামা খ্যাপার মতো দেখতে লাগছে, ওখানে ও কথাই বলছিল, বাট আমি ভয়েসটা দিতে পারিনি।
প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছিলো ওই জন্য। আরও শেভিং করতে পনেরো থেকে কুড়ি মিনিট মতো লেগেও গেছিলো। তখন আমি ওকে বললাম যে তাহলে তুমি হেয়ারটাও কাট করে নাও। দিয়ে ও বললো যে না, ওর হেয়ারটা এরকম বড়ই রাখবে, ও হেয়ার কাট করবে না। তারপরে আমি দাদাটাকে বললাম যে আমার হেয়ারটা খানিক ট্রিম করে দাও, কারণ আমার হেয়ারটা একটু অসমান হয়ে গেছিলো। হেয়ারটা ট্রিম করার পর দাদা আমাকে একটা শ্যাম্পু আর কন্ডিশনার সাজেস্ট করলো। যেহেতু আমি বোটক্স ট্রিটমেন্ট করিয়েছি তো আমাকে একদিন পর হেয়ারটা বাড়িতেই ওয়াশ করতে হবে, তো সেই জন্য সেই শ্যাম্পু আর কন্ডিশনারটা দিয়ে আমাকে ওয়াশ করতে হবে। তো ওই জন্য আমি ওখানে ওটা কিনে নিয়েছিলাম। দেন আমরা এসেছিলাম বর্ধমান আর্কেডে। আমাদের হাতে বেশি টাইম ছিল না, যেহেতু ট্রেনের ব্যাপার ছিল আর আমাদের ওখানে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো ওই জন্য আমরা বেশি লেট করিনি। আমরা খালি বর্ধমান আর্কেডে একবার ঢুকেছিলাম, সেখানে জয় ওর ফোনের কভার দুটো চেঞ্জ করেছিল। তারপরে আমরা এসেছিলাম একটা রেস্টুরেন্টে রেড চিলি বলে, সেখান থেকে আমরা দুটো চিকেন রোল নিয়েছিলাম, সেটা খেয়েছিলাম, কারণ আমাদের দুপুরে সেরকমভাবে কিছুই খাওয়া হয়নি, তো ওই জন্য খিদেও পেয়ে গেছিলো। তো তারপর আমরা স্টেশনে এসেছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম আর বাড়ি এসে শুনলাম যে আজ আমার বাবা এসেছিলো সজের সমস্ত জিনিসপত্র দিতে। তো এই দেখো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে রাত্রি এগারোটা কুড়ি। তো আজ তো সারাদিন তোমাদের সাথে সামনাসামনি কথাই বলা হয়নি, মানে ভিডিও অন করে আমি কথাই বলিনি, খালি ভিডিওই বানিয়েছি, আর সেখানে কথা বলতে পারিনি। বাইরে যেহেতু গেছিলাম বুঝতেই পারছো, মানে কথা বলাটা একটু ডিফিকাল্ট। আর পার্লারের মধ্যে তো গান চলছিল, কপিরাইট চলে আসবে। আমরা যখন বাড়ি ঢুকলাম তখন বাজছিল পৌনে এগারোটা। তো এসে এসে আমি আর রুমে ঢুকিনি, ওই জামা কাপড় পরে তো একবারে আমি বাথরুমে ঢুকে গেছিলাম, ফ্রেশ হলাম, দেন এক্ষুনি বেরিয়ে এলাম। দিয়ে ভাবলাম ভিডিওটা এন্ড করি, কেন আজকে আর শরীর চলছে না, প্রচণ্ড টায়ার্ড লাগছে আর ভালো লাগছে না। তো এবার শুয়ে পড়বো। আর আমি রাত্রে কিছু খাবো না, কারণ তোমরা তো দেখেছো যে আমি ওখানে এগরোল খেয়েছিলাম, তারপরে ট্রেনে আস্তে আস্তে টুকিটাকি খাবার খাওয়া হয়ে গেছে, ওই জন্য আমার খিদেও নেই। আমি এবার খালি ঘুমাবো ব্যাস, আর কিচ্ছু না। আর হ্যাঁ, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা আছে, সেটা হচ্ছে আমি গেছিলাম চুলের ট্রিটমেন্ট করাতে বর্ধমানে। এর আগে আমি যা যা চুলের ট্রিটমেন্ট করিয়েছি, মানে smoothening, keratin treatment, hair colour, সমস্ত কিছু আমি বর্ধমানে ওই পার্লার থেকেই করিয়েছি। তো আমি চুলের কিছু যদি কোনোদিন করতে চাই তো আমি ওখানেই যাই। তো আমি ওই জন্য বর্ধমান গেছিলাম পার্লারে। তো আজ করেছি আমি বোটক্স ট্রিটমেন্ট। অ্যাকচুয়ালি আমি গেছিলাম এক ভেবে, মানে আমি গেছিলাম যে আমি ন্যানোপ্লাস্টিয়া বলে একটা ট্রিটমেন্ট আছে সেটা করাবো। তো ওখানে গিয়ে যে দাদাটা আমার ট্রিটমেন্টগুলো করে আর কি, সে বললো যে তোমার হেয়ারে যেহেতু কালার আছে তো ওই জন্য ন্যানোপ্লাস্টিয়াটা না করে তুমি বোটক্সটা করো, তোমার চুলটাও ভালো থাকবে আর কালারটাও ফেড হবে না, চুলটাও হেলদি হবে। আর আমি দাদাকে জিজ্ঞাসাও করেছিলাম যে ন্যানোপ্লাস্টিয়া আর বোটক্স ট্রিটমেন্টের মধ্যে ফারাকটা কী, তো দাদা বলেছিল কিছুই না, সেরকম কিছুই না, সমস্ত কিছুই এক। আর খালি ন্যানোপ্লাস্টিয়াতে যে একটা গ্লসি ভাব আসে হেয়ারের মধ্যে সেটা খুব বেশি আসে, আর বোটক্স ট্রিটমেন্টে সেটা অতটা আসে না, খুব কম আসে। তোমরা দেখলে বুঝতেই পারবে যে অতটা গ্লসি ভাব আমার চুলের মধ্যে নেই, বাট আছে।
একবারেই নেই তা না, আছে, বাট ন্যানোপ্লাস্টিয়ার মতো সেটা হয় না। তো যাই হোক, দাদা যেহেতু আমাকে ওটাই রেকমেন্ডেড করলো, তো আমি সেই জন্য বোটক্স ট্রিটমেন্টটাই করালাম। তো এই জন্যই বিশেষ করে আমাদের বর্ধমান যাওয়া। বর্ধমানে কোথায় কোথায় গেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। সেরকমভাবে টাইম পাইনি, কারণ আমার পার্লারে অনেকক্ষণ টাইম লেগে গেছিলো। অ্যাকচুয়ালি আমাদের পৌঁছাতেই লেট হয়ে গেছিলো, কারণ ট্রেন লেট করেছিল। আমরা লোকাল ট্রেনে গেছিলাম সাতটা চল্লিশের ট্রেনটাতে, আর এলামও লোকাল ট্রেনে। তো সাতটা চল্লিশের ট্রেনটা আজকে প্রচুর লেট করে দিয়েছে ঢোকাতে বর্ধমানে। তারপরে তো পার্লারে গিয়ে পার্লারেও প্রচুর ভিড়, এখন যেহেতু পুজো চলে এসেছে, বলতে গেলে পুজো চলছে, তো প্রচুর ভিড় পার্লারে। ওখানেও একটু টাইম লেগেছিলো, যেহেতু আমি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাইনি। অ্যাকচুয়ালি আমার যাওয়ারই তো কোনো ফিক্স ছিল না, আজ আজ হচ্ছে তো কাল, কাল হচ্ছে তো পরশু, এরকম হচ্ছিলো। ওই জন্য আমি অ্যাপয়েন্টমেন্টও নিইনি, তো ওই জন্য আরও লেট হয়ে গেছে। এমনিতে ট্রিটমেন্ট করাতে আমার চার ঘন্টা লেগে গেছে। তো যাই হোক, অনেক বকবক করে নিলাম। এর বিষয়ে আমি পরে তোমাদের সাথে আবার কথা বলবো, আমার হেয়ারটা কেমন থাকছে না থাকছে তোমাদের সবাইকে সেটা জানাবো। তো এখন আপাতত আমি ভিডিওটা এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরা জানো তোমাদের কী করতে হবে, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তোমাদের সাথে আমার আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।